আসসালামু আলাইকুম। Al-Falah রেস্টুরেন্টে আমাদের হঠাৎ দেখা হয়ে গেল ইসলাম ভাইয়ের সাথে। তো ইসলাম ভাই, আপনি যদি একটু আপনার পরিচয়টা দিতেন তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
আহ, আসসালামু আলাইকুম। আসলে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কাজ করেছি এর আগে, অনেক কাজ করেছি, বিপিএলও কাজ করেছি, ফার্স্ট ক্লাস ক্রিকেটও কাজ করেছি। তো আমরা আসলে এখানে মুভ করছি খুব রিসেন্টলি, আমার মা এখানে থাকেন। আহ, তো আসলে খুব ভালো লাগে যখন আমরা এখানে আসি, একটা বাংলাদেশের টেস্ট পাই, অনেক মানুষের সাথে ইন্ট্রোডিউস হয়, হ্যাঁ, এখানে এসে চা খেতে পারি। এই টেস্টটা তো লাইক বাংলাদেশে আমরা যেখানে এখানে চা খেতে পারি, বাট এখানে তো পসিবল হয়ে ওঠে না। তো আজকে আসছি জাস্ট একটু চা খেতে। তো হয় না এরকম আমাদের আশপাশে যারা আরো রেস্টুরেন্ট আছে, তো খুব ভালো লাগে। লাইক বিসমিল্লাহ আছে, তারপরে আহ, জমজম আছে, আলামিন আছে, Al-Falah আছে। So we are very glad to have them. আমি সবারই শুভকামনা করব এবং খুব ভালো লাগে যখন আমরা এখানে আসি, মানুষের সাথে পরিচয় হয়, বাংলাদেশিদের সাথে দেখা হয়, and we are I really feel like a taste like back home. খুব ভালো লাগে। তো সবার জন্য শুভকামনা থাকবে, আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে।
আপনার জন্য শুভকামনা থাকলো, আর আপনাকে আজকে আমরা এখানে পেয়ে অনেক বেশি আনন্দিত।
জি আপু, আপনার জন্য আপনার জন্য শুভকামনা।
thank you ভাইয়া।
আমরা বাংলাদেশের যেন ভালো কিছু করতে পারি, বাংলাদেশের নামটা যেন উজ্জ্বল করতে পারি আমেরিকাতে কেন, শুধু শুধু পৃথিবীতে সবাই যেন ভালো থাকে, এটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার আর কি।
Thank you ভাইয়া। আল্লাহ হাফেজ।
Thank you very much.